আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের একাদশ শ্রেণী ভর্তির কার্যক্রমটা এখন বর্তমানে শেষের দিকে, তো তোমরা যখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবে তখন কিন্তু তোমাদের অবশ্যই মার্কশিট কিন্তু জমা দিতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের স্কুল থেকে মার্কশিট কবে দেবে, একই সঙ্গে মার্কশিটের সঙ্গে কী কী নিতে হবে এবং মার্কশিট নিতে তোমাদের কত টাকা লাগবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবে তখন তোমাদের সঙ্গে করে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এখানে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো। একই সঙ্গে তোমরা যখন সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবে তখন কিন্তু তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে। তো সেই ফর্মটা তোমরা কীভাবে পূরণ করবে, এখানে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই দুটো ভিডিও দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বোর্ড কর্তৃক প্রেরণিত তালিকা ডাউনলোড ও ভর্তির সময় মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা না দেওয়া প্রসঙ্গে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে যখন তোমরা সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবা তখন কিন্তু অবশ্যই তোমাদের মার্কশিটটা নিয়ে যেতে হবে, যেটা তোমাদের স্কুল থেকে দিবে। একই সঙ্গে তোমাদের মার্কশিট নেওয়ার সময় অবশ্যই তোমাদের স্কুল থেকে কিন্তু তোমাদের সুপারিশপত্র কিন্তু নিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মার্কশিটটা কবে দিবে। তবে কিছু কিছু বোর্ড রয়েছে, তোমরা এখানে যদি একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সকল বোর্ডের লিস্ট কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আমরা কয়েকটি বোর্ডে দেখেছি, যেমন কুমিল্লা বোর্ডে দেখেছি, একই সঙ্গে ঢাকা বোর্ডে দেখেছি এবং আরও অন্যান্য কয়েকটি বোর্ডে দেখেছি যে বোর্ডগুলো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত করছে যে কত তারিখ থেকে মার্কশিট বিতরণ শুরু করবে। এখন বিষয়টা হচ্ছে যে বোর্ড থেকে যখন তোমাদের স্কুলের প্রধান শিক্ষক মার্কশিটগুলো তোমাদের স্কুলে নিয়ে আসবে তারপর থেকে কিন্তু তোমাদের মার্কশিটটা বিতরণ শুরু হবে। তো মার্কশিট তোমাদের স্কুল থেকে কত তারিখ থেকে বিতরণ শুরু হবে এটা কিন্তু নির্দিষ্টভাবে তোমাদের স্কুলের প্রধান শিক্ষক কিন্তু বলতে পারবে। তো তোমাদের স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে তার কাছে তোমরা ফোন করবা, ফোন করে জানবা যে স্কুলে মার্কশিট আসছে কিনা। তবে শিক্ষা বোর্ড থেকে কিছু নির্দিষ্ট সময় দিয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের প্রধান শিক্ষক বোর্ড থেকে গিয়ে মার্কশিটগুলো কিন্তু উত্তোলন করবে। তো মার্কশিট কবে দেবে এই বিষয়টা কিন্তু নির্ধারণ করে বলা যাচ্ছে না। যে সকল বোর্ডগুলো অফিসিয়ালিভাবে নোটিশ প্রকাশিত করছে তাদের যে স্কুলগুলো রয়েছে স্কুলের প্রধান শিক্ষক যেন তাদের বোর্ড থেকে মার্কশিটগুলো উত্তোলন করে। যদি তোমার স্কুলের প্রধান শিক্ষক মার্কশিটগুলো উত্তোলন করে তাহলে তো তোমরা স্কুল থেকে মার্কশিট একই সঙ্গে প্রশংসাপত্র তুলতে পারবে। এখন হচ্ছে যে মার্কশিট স্কুল থেকে তুলতে কত টাকা লাগবে এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছে। তোমাদের অনেক স্কুল রয়েছে যেগুলো 1000 টাকা পর্যন্ত নিয়ে থাকে, আবার অনেক স্কুল রয়েছে যেগুলো 500 টাকা 300 টাকা পর্যন্ত কিন্তু নিয়ে থাকে। তো প্রত্যেকটা স্কুল মার্কশিট এবং তোমাদের সুপারিশপত্র নেওয়ার জন্য হয়তো তোমাদের 500 টাকা করে নিতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ যে 24 সালের শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী অনলাইনে মাধ্যমে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বোর্ড কর্তৃক প্রেরণিত তালিকা এবং ডাউনলোড ও ভর্তির সময় মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা না দেওয়া প্রসঙ্গে। তো এই নোটিশের মাধ্যমে কি বলা হয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে কি বলা হয়েছে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কলেজ ভর্তির সময় শিক্ষার্থীর SSC পাশের মূল একাডেমি ট্রান্সক্রিপ্ট জমা না দেওয়া, একাডেমি ট্রান্সক্রিপ্ট অনলাইন কপি জমা নিয়ে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। বিষয়টা হচ্ছে যে তোমাদের স্কুল থেকে যদি তোমরা মার্কশিট না পাও, সেক্ষেত্রে তোমাদের অনলাইন যে মার্কশিটটা রয়েছে সেই মার্কশিটটার মাধ্যমে কিন্তু তোমরা কলেজে ভর্তির সময় জমা দিতে পারবে। প্রয়োজনে শিক্ষার্থী SSC পরীক্ষার মূল প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড জমা নেওয়া যাবে। তবে শিক্ষার্থী পরবর্তী মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা প্রদান করলে মূল প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড ফেরত দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে শুধুমাত্র এটা রাজশাহী বোর্ডের জন্য কার্যকর হবে, যেহেতু রাজশাহী বোর্ড থেকে প্রকাশিত করছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি ইচ্ছুক শিক্ষা কলেজ ভিত্তিক তালিকা আগামী 15/7/2024 তারিখ একাদশ শ্রেণী ভর্তির ওয়েবসাইটে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর কলেজ লগ ইন প্যানেলে কলেজ EIN নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, শিক্ষা প্রতিষ্ঠান সময় কর্তৃক অনলাইনে প্রদানকৃত শিক্ষার্থী তালিকা অনুযায়ী ভর্তি ও অনলাইন নিরসন করতে হবে। উক্ত তালিকা বহির্ভূত কোনো শিক্ষার্থী ভর্তি করা যাবে না। তো বিষয়টা হচ্ছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে যারা আবেদন করছে, যারা নিরসন করছে, শুধুমাত্র তারাই কিন্তু ভর্তি হতে পারবে। ম্যানুয়ালি যারা কলেজে ভর্তি হতে চাচ্ছ তোমরা কিন্তু ভর্তি হতে পারবে না। শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে রাজশাহী শিক্ষা বোর্ড থেকে এখনও একাডেমিক ট্রান্সক্রিপ্ট কিন্তু তোমাদের স্কুলে আসে নাই। তোমরা অনলাইন থেকে মার্কশিটটা ডাউনলোড করে নেবা, সেই মার্কশিটটা ফটোস্টেট করে তোমরা কিন্তু কলেজ ভর্তির সময় সেই মার্কশিটটা জমা দিতে পারবে। একই সঙ্গে তোমাদের অবশ্যই তোমাদের কিন্তু মূল প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে। তোমরা যখন একাডেমিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মূল মার্কশিটটা যখন তোমরা জমা দিবে, তখন তোমাদের মূল প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তোমাদের কলেজ থেকে ফেরত দিয়ে দিবে। তো এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে এবং তোমাদের মার্কশিট নিতে সকল তথ্য কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।